ভালোবাসার কোনো বয়স হয় না। ভালোবাসতে গেলে কোনো বয়সও লাগে না, কোনো মানে ছোট আর বড় নেই। হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা যে কোনো বয়সে হয়। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই কেকটা মানে আমার কাছে খুবই স্পেশাল। তো এই কেকটা যে অর্ডার করেছে আমার আন্টি তার হাজব্যান্ডের জন্য, যেহেতু তার হাজব্যান্ডের বার্থডে, তো আন্টি বলতেছে যে আমি তোমার আঙ্কেলকে সারপ্রাইজ দেব, বাট তোমার আঙ্কেল জানবে না। তোমার আঙ্কেলের আমার তরফ থেকে তোমার আঙ্কেলের জন্য এই কেকটা। আর কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের। তো আমি তো শুনে তো অনেক বেশি ভালো লাগলো যে আন্টি আঙ্কেলের আন্টির কিন্তু দুইটা মেয়ে আছে আলহামদুলিল্লাহ। তো এই তো বললাম না, অনেকে বলে না বয়স হয়ে গেছে, এই বয়সে আবার কিসের বার্থডে। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাই তো অন্যরকম। তার স্পেশাল দিনগুলাকে যদি তার ওয়াইফ মনে রাখে বা হাজব্যান্ড মনে রাখে, আর হাজব্যান্ডের বা ওয়াইফের তরফ থেকে যদি তারা এগুলা পায়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? কারণ সবসময় যে ইয়াং বয়সে সব কিছু পালন করতে হবে এমন কোনো কথা না। তো আন্টি তো বলতেছে, মানে আন্টির কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগছে। আর আন্টি বলছে যে লিখে দিবা হ্যাপি বার্থডে my husband. তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আমার কেকটা। তো কেকটা সিম্পলের মধ্যে কিন্তু অনেক বেশি অনেক সুন্দর ছিল, আমার কাছেও খুব বেশি ভালো লাগছে। তো আন্টি তো অনেক বেশি খুশি হয়েছে যে তোমার আঙ্কেলও অনেক বেশি খুশি হয়েছে যে আমার তরফ থেকে ছোট্ট একটা সারপ্রাইজ পাইছে। তো আমি বললাম যে তাই নাকি, আমারও বেশ ভালো লাগছে। কারণ সবসময় তো বড়দের ছোটদের বা নতুন বিয়ে হয়েছে এইরকম মানে বার্থডে অ্যানিভার্সারি কেকই কিন্তু করা হয়, কিন্তু বাবা মায়েদের জন্য যদি এতটুকু করা হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, নিজের কাছে অনেক ভালো লাগে। তো আন্টি আঙ্কেলের জন্য অনেক দোয়ার ভালোবাসা সম্মান যে আপনারা সবসময় মানে এইভাবে দুজন দুজনের পাশে থাকবেন, বিপদে আপদে সুখে দুঃখে। যেহেতু একজনের দায়িত্ব আরেকজনের নিচ্ছে, আবার আরেকজনের দায়িত্ব আরেকজনের নিচ্ছে, এটাই তো কথা। তো আন্টি বলতেছে যে তোমার আঙ্কেলকে এরকম ছোট্ট একটা সারপ্রাইজ দিতে পেরে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ তোমার আঙ্কেল তো সবসময় আমাদের জন্য করে, আমরা কি করি? আমরা কিন্তু করি না, ভাবি যে হ্যাঁ, কিন্তু তোমার আঙ্কেল তো সবসময় মনে রাখে আমাদের বার্থডে, মেয়ের বার্থডে, অ্যানিভার্সারি। তো আমাদেরও খুব বেশি ভালো লাগছে তোমার আঙ্কেলের জন্য। হয়তো বা ছোট্ট একটা সারপ্রাইজ, বাসায় কিছু আয়োজন প্লাস ছোট্ট একটা কেক, এটুকুই অনেক কিছু। আর আজকালকার যুগে এতটুকুই বা কে করে? সবাই তো সবার কাজে ব্যস্ত থাকে, কেউ কারো বার্থডের কথা মনে রাখে, অ্যানিভার্সারির কথা অনেকে তো মনেরই থাকে না। মানে বিয়ে করছে সেটাই দায়িত্ব, আর কোনো দায়িত্ব নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।